কথা বলে না।
হ্যাঁ হয়েছে, দাঁড়া দাঁড়া, শেষ হয় নাই, শেষ।
সাইব ভাই, আসলে তোমাকে মনে হচ্ছে তোমার গায়ে হলুদ, তুমি মিডলে দাঁড়ায় আছো। এবার আসসালামু আলাইকুম দাও। রেডি, আমার হাত ব্যথা করতেছে। One two three. আমি এটা ভিডিওর প্রথমে দিব, তারপর এই যে আমাদের বার্থডে গার্ল। এক টাকার বউ, এক টাকার বউ, এক টাকার বউ।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, এটা কে বলেছিল?
ধরো সাইফ আমার কেহ নাই, তোমরে রনি আমার কেহ নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন রেডি হচ্ছি পিঠা পার্টিতে যাওয়ার জন্য। আমার ভিডিও টাইটেল দেখে তো সবাই বুঝতে পারছেন আজকের ব্লগটা কি হতে যাচ্ছে। আজকে অনেক অনেক ফান হবে, অনেক মজা হবে, তাই আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি আমাদের পিঠা পার্টিতে। I hope সবাই অনেক এনজয় করবেন। আর এই পিঠা পার্টির আয়োজনটা করছে তাবাসসুম আপু, মরি ভাবি এবং ফারহানা। সবাই আমাদের সাথে থাকেন, পুরো ব্লগটা দেখবেন। I hope সবার কাছে অনেক ভালো লাগবে। আজকে এই শাড়িটা পরবো, এই পিঙ্ক কালারের Saree, আর এটার সাথে এই দুইটা সেট বের করে রাখছি কানের দুলের, দেখি কোনটা পরলে ভালো লাগে, ওই দুইটা ম্যাচ করে পরবো। চুড়ি এখনো রেডি করে, চুড়ি রেডি করতে হবে। অ্যান্ড Makeup মোটামুটি ডান, শুধু ল্যাশ লাগাইনি। চিন্তা করতেছি ল্যাশ লাগাবো, অনেকদিন ল্যাশ পরা হয় না, তো আজকে একটু ল্যাশ লাগাবো, দেখি নাও লাগাইতে পারি লাস্ট পর্যন্ত, আল্লাহ জানে। কিন্তু আজকে আমি পুরো পিঙ্কি মানুষ সেজে যাচ্ছি পিঠা পার্টিতে। I think this one সুন্দর লাগতেছে না? ও ওয়াও, মনে হচ্ছে গলায় আর কিছুই পরতে হবে না। আচ্ছা, আমি এখন এটা বাঁধি নাই কারণ আমার একটু ব্লাউজের সমস্যা হচ্ছে। শাড়ি তো কোনো রকমে পরছি, এখন পরবো অর্নামেন্টস। কোনটা পরলে বেশি ভালো লাগবে? I think this one, right? This one. এই যে এই চুড়িটা সেট করছি, এই চুড়িটা পরবো আজকে। একদম বউ বউ টাইপের চুড়ি পরে যাইতেছি। বহুদিন পরে মনে হয় এতগুলো চুড়ি একসাথে পরতেছি আমি। ওয়াও, সুন্দর লাগতেছে। এটা কিছু বলো, সুন্দর লাগতেছে না?
দেরি করে ফেলাইছো, অনেক সুন্দর, দেরি হয়ে গেছে।
বাবারে, কে আগে আগে চলে আসছে? আসলে মনে হইতেছে কারো হলুদ হবে আজকে। কি ডেকোরেশন করছো তোমরা?
এটা হচ্ছে ফালগুন এন্ড পিঠা।
ফাল্গুন ইন্সপায়ার্ড পিঠা উৎসব।
হেভি জিনিস করছো তো, আহ খুবই সুন্দর ডেকোরেশন করছে। এন্ড এই যে সব পিঠা, দেখি পিঠা, এই যে হরেক রকমের পিঠা। আরে বলতে পারবো না কি কি পিঠা আছে, দেখাই দিতেছি, সবাই দেখে নিবেন কি কি পিঠা করা হয়েছে। পিঠা খায় পেট ভরবা। ভালো হয়েছে, আমার শাড়ির সাথে ব্যাকগ্রাউন্ড মিলছে ভালো। আমি পিঙ্ক ম্যাজেন্টা কালারের ব্যাকগ্রাউন্ড করছি আর আমি পিঙ্ক কালারের শাড়ি পরে আসছি। আর এই যে এশা, আমরা আজকে সব শাড়ি
শাড়ির সাথে ফুল তুমি পড়বে বলেই পড়ছি না, আমি পড়তাম না, আমি সবাই পড়বে, পরে আমি আচ্ছা ঠিক আছে থাক।
আমি পরে দিয়ে চিন্তাই করছি, প্রথমে চিন্তা করছিলাম থ্রি পিস পরবো, আর সবাই পরবো শাড়ি। এখানে সব মানে শাড়ির পরির মেলা আছে এখানে, পরে দেখাবো না একে একে।
আমার খুব ভাল লাগতেছে। আর আর শোনো, পুরা পার্টিতে জানি এভাবেই থাকে। আরে এই যে বউ সাইজা গুইজা পিঠার সামনে দাঁড়ায়া ঢং মারতেছে।
ঢং ঢং করবো না, আর এত কষ্ট করে আমার সাজাইছে, একটু আমি ঢং না করলে হইব?
তুমি একটা স্টোরি দিবা না?
আমি কোনো পিঠা নিয়ে আসি নাই, কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা আছে।
স্টোরি।
এখন কে কোনটা বানাইছো সেটা আমাকে একটু বলো। তাবাস কাপড়টা জানি চিতই পিঠা বানাইছো তুমি,
ফারহানা মনে হয় নকশি পিঠা বানাইছে, এর আগের বার ফারহানা নকশি পিঠা বানাইছিল।
এটা এগুলো সব
হ্যাঁ, এটা আমি বানাইছি।
এটা এটা কি পিঠা?
Farhana did the, ওটাকে কি বলে, mold dough,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Do.
and then I did the গোলাপ।
ফারহানা তো ভালো পিঠা বানায়, আমার মনে আছে।
এটা হচ্ছে ছোট ছোট গোলাপগুলো থাকে না এখনকার, ওই গোলাপ।
পাটি সাপটা পিঠা, হুম, ওইটা, এটা কি ভাপা, এটা কি পাটি সাপটা আমি বলে দিচ্ছি, নকশি, আহ তেলের পিঠা, বরফি, এটা পুলি, এটা কি, এটা কি জানি না, বাকরখানি, বাকরখানি, নকশি পিঠা, চিপস, এটা কি মিষ্টি, চিতই, দুধ চিতই, ফুল আর তুলি।
পাটিসাপটা, নকশি, তোর চিপস, বাখরখানি, বাখরখানি। তা যাই হোক, আর আমি আর এখানে আমি এখানে অনেক রকমের পিঠার সাথে
তুই তো ব্যাকগ্রাউন্ডের সাথে মিশাই গেছিস, ব্যাকড্রপের সাথে পুরো মিলে গেছিস,
ভালো হয়েছে, মনে হয়েছে যে আমি কোনো হলুদের পার্টিতে আসছি।
সুন্দর লাগতেছে।
আজকে মনে হচ্ছে তোমাদের জন্য হলুদ।
না, সূর্য কোন দিকে উঠছে? ওয়াও,
ও সকাল থেকে শুরু করছে ছবি তোলা।
আমার কত কত বছর লাগছে ঠিক করতে না? গ্রুমিংটা ভালো হয়েছে। এই ভাইয়া ঠিক মতো তাকাও, ওইদিকে তাকাও, সুন্দর লাগতেছে দুজনকে। দাঁড়া Picture তুলে দিই।
হ্যাঁ ওরে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ছবি তুলে দিয়ে দাঁড়াও।
ও, আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি। এই সুন্দর শাড়িটা আমাকে গিফট করা হয়েছে ফারজানাস এক্সপ্রেশনস ইউএসএ থেকে। ফারজানা আপু গিফট করছে, অনেক দিন আগে গিফট করছিল, বাট আমি বুঝতে পারতেছিলাম না কোথায় পরবো। আজকে পিঠা পার্টিতে পরে ফেললাম। খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, এটার উপরে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, একটু ডিফারেন্ট টাইপের জামদানি, আমার খুবই ভালো লাগছে। আমাকে আসলে খুবই সুন্দর লাগছে, সবাই বলতেছিল। Thank you আপু এত সুন্দর শাড়ি গিফট করার জন্য। আর সবাই আপুর পেজটাতে একটু ঘুরে আসবে, আপু সুন্দর ড্রেস এবং শাড়ি সেল করে থাকে। I hope সবার কাছে কিছু না কিছু পছন্দ হয়েই যাবে। আর এই তো এখানে সবার জন্য টুকিটাকি নাস্তা রাখা হয়েছে, মুড়ি মাখা, চিপস, সালসা, পাকোড়া, তারপরে পাপড়ি। এই সায়ান, তোমার জন্য কিন্তু তোমার আম্মা ছবি তুলতে পারতেছে না। একটু সরো আব্বু, একটু সরো।
সামনে একটা বাচ্চা ঘুরে করতেছে, এই বাচ্চাটা কার?
এ বাচ্চাটা কার? থাক, আমার আমার মনে হবে কি পিঠার থেকে আমি আমি আর আমার হাজবেন্ড বের হয়েছি,
হ্যাঁ, রেডি রেডি, আসতেছি। ওয়ান টু থ্রি।
অনেক ধৈর্য বাইন্দা নিয়ে আসছি।
হ্যাঁ, শেষ।
সুন্দর লাগতেছে আয়শা আপু। আয়শা আপু শাড়িটা ফুটছে ভালো এটা সামনে। আমি সেম হয়ে গেছি। এখন আমাদের সিঙ্গেল সিঙ্গেল ফটো সেশন হচ্ছে, এক একবার এক একজন ফটোগ্রাফার হইতেছে। আর আমার গলা অনেক ভাঙ্গা, কেমন জানি শুনাইতেছে। আর এখানে সব সুন্দরীরা গল্প করতেছে। ও, এক গ্রুপ ছবি তুলতে হবে আবার। ও ছিল না, এখনই ঝগড়া শুরু করে দিবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগতেছে, লাগতেছে, মিলেমিশে একাকার ব্যাকগ্রাউন্ডের সাথে। তোমাকে আমি মিস করতেছিলাম, কারণ তুমি আমাকে কয়েকটা ছবি তুলে দিবা। এন্ড খুবই সুন্দর লাগতেছে। এই প্রথম মনে হয় আমি তোমাকে কালারফুল কোনো শাড়িতে দেখছি, চকচকে না, সুন্দর কালার। আইজা, কি অবস্থা আম্মু? যাক, আমার বান্ধবী আর আমি হলুদ আর গোলাপি কটকটা কালার। ইস, বউয়ের সাথে ছবি তোলার জন্য ফিটফাট হয়ে আসতেছে, এই জন্য কিছু আর বললাম না। ম্যাচিং ম্যাচিং দুইজন, দেখো। ভাইয়া, আপনার রেড কালারের শার্ট কোথায়? সরি, পাঞ্জাবি কোথায়? বউ হলুদ পরছে, আপনার রেড পরা উচিত ছিল না?
ভিডিও চলছে।
ও কোনো কথা বলবে না, ভিডিও চালু হলে কোনো কথা বলে না, এমনি থাকে, অফ হয়ে থাকবে। বল কিছু, এই বলবে না। হ্যাঁ, আচ্ছা, আমার মেয়েটাকে আরেকটা ছবি তুলবো?
হ্যাঁ হ্যাঁ, ও তো তিনিও তো বাদ পড়ছে।
ওই যে ফারানা তুলে নাই, গ্রুপ ছবিতে ছিল না, ও তিনিও ছিল না, রাইট।
ওয়াও।
আমি একটু ঢং করছি, আমরা অনেক কথা বলতে পারি ভিডিওতে, ঢং।
পিঠা সুন্দর করে সাজা রাখছে, তাই পিঠা কেউ ধরতেছে না, সবাই চিপস খাইতেছে। আমি এখন চিন্তা করতেছি যেহেতু কেউ ধরতেছে না, আমি উদ্বোধন করে একটু পিঠা খাই। আমি পুলি পিঠা থেকে শুরু করলাম। এই পিঠা খাওয়ার জন্য তিনি আত্মা বেরিয়ে যেতেছিল।
অস্থির হয়ে গেছে তুমি।
হুম, কি জানি কি পিঠা, ফুল পিঠা।
ফুল পিঠা
খাও, কতগুলো খাবা? এখানে অনেকগুলো আছে।
অনেক মজা, অনেক সফট।
মজা লাগতেছে, খাও। সুন্দরী ননাস আর সুন্দরী ভাইয়ের বউ।
আমাদেরকে দেখা যায় না, তুমি কি হও? ফোনটা একটু উঁচু। ভাবি আর রিয়া ভাবি যাও, তোমরা আরেকটু কাছে আসো, একটু একটু নড়ো, তোমরা নড়তেই চাও না।
রেডি রেডি রেডি, আমার হাত ব্যথা করতেছে। One two three. সাহেব ভাই, আসলে তোমাকে মনে হচ্ছে তোমার গায়ে হলো তুমি মিডলে দাঁড়ায় আছো। এবার আসসালামু আলাইকুম দাও। পাত্রী এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে। তুমি নাকি মডার্ন বেয়াদব পাত্রী। এই যে শো স্টপার পিঠা তিন্নি খাইতেছে, একটা পাকন পিঠা আর একটা হচ্ছে ফুল পিঠা। এই দুইটা পিঠা শেষ হয়ে গেছে, এত মজা লাগছে সবার কাছে।
অনেক মজা, অনেক সফট এই পিঠাটা।
আমার চুলটাই আমি সেট করতে পারি না। খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে, একবারে গোলাপি বানু।
ফারদিনের নামে ফারদিনের বাপে সবগুলা পিঠা সবগুলা খাইতাছে। ফারদিন বলে আমি না, এগুলা আমার বাপে খাইতাছে।
এই জন্য রনি তাড়াতাড়ি করে ফারদিনের হাত ধরাই দিতেছে। এই যে আমাদের বাচ্চাদের অবস্থা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো আব্বা? এখন খেলা হবে, কি খেলা হবে জানি না।
আচ্ছা ওকে, আমরা সো আমরা একটা গেম করব এন্ড দুইটা প্ল্যান ছিল, but we are gonna do only one and these are the rules. একটা গার্লস টিম, একটা boys team, and we need two volunteers from each team. So Ritu আসবে গার্লস টিম থেকে আর জার্মান হলো বয়েজ টিম থেকে। তো আমরা you know this. তো আমরা এই বটলটা মিডলে রাখবো, ঠিক আছে? আর আমি কয়েকটা লাইক খুবই ইজি, খুবই লাইক ভাইরাল কিছু টপিকে কোয়েশ্চেন করব। Very funny, some very funny questions, right? So যেই টিম আগে বটলটা পিক করতে পারবে, that team gets to answer first. So যদি গার্লস, যদি ঋতু এটা পিক করে ফেলে, দেন ও যদি কোয়েশ্চেন না শুনে পিক করে ফেলে, because you can, আমি রিড করা শুরু করার পরেই করতে পারবে, right? Then you guys have to answer. তোমরা যদি অ্যান্সার না দিতে পারো তাহলে boys team will have to answer that and they get the point.
O answer আমরা করব না।
যে বোতল আগে পিক করবে, তোর বোতল পিক করতে আল্লাহর রহমতে কালকে সকাল হয়ে যাবে।
জামা
এর মধ্যে ঋতু আপু এসে বোতলটা নিয়ে যাবে।
আমার বিশ্বাসই না আপনার অ্যান্সার করতে পারবে, এখানেই তো সমস্যা।
এখানে তো এখানে তো হেরে গেলাম।
তুমি
ওখানে যেতে যেতে ঋতু বোতল নিয়ে পানিও খেয়ে ফেলবে।
কেউ কারো ইশারায় চোখাচোখিতে কেউ কারো বউ জামাইকে হেল্প করা যাবে না।
খায়ের কাজ নাই।
Hello hello.
Farhana,
answer পারা লাগবে না, তুমি শুধু বোতলটা নাও ভাইয়া।
বোতলটা নিবি।
তখনটা আপুকে দিতে হবে।
রনি আছে আমাদের সাথে।
আচ্ছা ফারহানা ও তো খেয়াল করবে বোতলটা কে আগে নিছে। ওকে, এই তোমরা কি সবাই একসাথে টিমে আছো?
হ্যাঁ।
অবশ্যই। দৌড়াদৌড়ি কেন? সাইফ কি ওকে মনে হচ্ছে ধাক্কা না না
ধাক্কা দিয়ে ফেলা যাবে।
ধাক্কা মানে
ঋতু আপু যদি বোতল খুঁজে না
যে আগে বোতল আনবে ওইটি উত্তর দিবে।
সাথে সাথে যেই টিম আগে বোতলটা পিক করতে পারবে সেই টিম উত্তর দিবে। যদি তারা উত্তর না জানে,
তিনি রেডি রেডি থাকো, ফার্স্ট হইতে হবে।
আচ্ছা খেলি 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 শুরু কর।
খেলি খেলি, আচ্ছা শুরু করি।
আরে প্রশ্নই তো ছয়টা সাতটা নেগেটিভ। আচ্ছা রেডি?
জিতছি।
নিজের বাংলা নিজে পড়তে পারতেছে না তাও। Question number one. Pohela Boishakh Bangla
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এবার উত্তর দাও। না না না, আর কোশ্চেন বলা যাবে না, কোশ্চেন বলা যাবে না।
গ্রীষ্মকালে।
Yes, correct.
Yay! Good job.
নাম বলতে
আমরা দিচ্ছি পয়েন্ট। I বলো গার্লস পয়েন্ট ওয়ান বলে দাও।
Girls team two, boys team zero.
Yay!
Question number three. খুবই পপুলার ইউটিউবার। রনি পিছে, আরো পিছে।
রনি সামনে শুধু আগায় যায়।
কোয়েশ্চেন নাম্বার ফোর, পুরোটা শুনতে হবে। হ্যাঁ, প্রশ্নটা একটু বড়, প্রশ্নটা একটু বড়, ঠিক আছে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এটার পরের লাইন কি? স্টার্ট।
ওইখানেতে বাস করে কানা বুগিচ্ছা, ওইখানেতে বাস করে কানা বুগিচ্ছা। ইয়ে!
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, এটা কে বলেছিল?
সাপোর্ট দিতেছে পাশে।
বাংলাদেশের ব্র্যান্ড প্রমোটারদের মধ্যে এখন অনলাইনে খুবই আমি কোয়েশ্চেন করিনি এখনো। খুবই ভাইরাল একটা টপিক, এখন অনেক আর্গুমেন্ট চলছে। কে কাকে ইঁদুরমুখী বলে গালি দিয়েছে?
Did start start. Tonni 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 বাড়ি সবকে বলছে। এটা ফেসবুক ভিডিও প্রশ্ন।
সারাদিন ফোনে থাকো, টিকটক দেখো না।
আগে শুনতে হবে, কোয়েশ্চেনটা লম্বা। ওকে, দুইটা অনন্ত জলিলের মুভির নাম যেটার নামে ইংলিশ এবং বাংলা একই শব্দের ট্রান্সলেশন আছে। স্টার্ট।
হরে, ঠিক আছে আপু।
লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ।
হ্যাঁ।
লাস্ট কোয়েশ্চেন, এটাও তো সাইড পারবে ডেফিনেটলি।
সাই ভাই না, ভাই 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 গন।
সাই ভাই।
আচ্ছা, রেডি? এটা লাস্ট কোয়েশ্চেন। পরিমণির মোস্ট রিসেন্ট হাজবেন্ডের নাম কি?
এটা কোনো কথা?
একটা করে মুভির নাম দিব, সেই মুভিটা তোমাদের কিছু না হলে অ্যাক্ট করে তোমার টিমকে
এই যাবে না, আমি আপনি করি।
ও যে বেশি ছবি দেখে, এটা প্রমাণ। বলতে থাকি আমরা।
Two word, two word, two word.
One word.
মুখ নাড়ে কিনা দেখতে হবে।
One word.
পারবেন না।
টাকা।
এক টাকার বউ, এক টাকার বউ, এক টাকার বউ। Good job.
আরে ওরা বুঝবে না, এক টাকার বউ।
কাঠগোলাপে সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো।
চোখের কাজল সেকেন্ড ওয়ার্ড কি?
রেখা, কাজল রেখা।
Oh my God! Oh my God!
আচ্ছা, আমি মেয়েদেরকে আরেকটা কোয়েশ্চেন করব। যাদের টাইমার, ইচ টাইমার সবচেয়ে lowest time, they are the winners, okay?
Okay.
Start.
কাল হো না হোক।
Yes!
Yeah!
এই এই আমরা সংসারে শান্তি চাই, জিতছে জিতছে, সংসারে শান্তি চাই।
Only twelve seconds.
Thank you.
কষ্ট করে জিতছি। এই
আসলে রাইট, এই প্রথম জিততে পারে নাই।
নষ্ট হয়ে গেছে।
কাজল রেখা, আমাদের নাম কি? কাজল রেখা।
আরে আমাদের তো চার ওয়ার্ড বলতে বলতে দশ সেকেন্ড গেছে।
মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে চলে নকশা করা, মনকে শুধু পাগল করে ফেলে।
নাচবো আমরা, এই গানে নাচতে পারবো না।
ভেঙে যায় আমার কবিতাগুলো প্রতি রাতে ছন্দ হারায়।
করে যায় রচনা এ এমন পরিচয়, অনুমতি প্রার্থনা এ এমন পরিচয়, অনুমতি প্রার্থনা।
ওরে বাবা রে, আমাদের ছোট সাহেব দেখি নাচতেছে।
শুধু মন ছুঁয়েছে ও সে তো মন ভুলেনি, সুর শুধু সুর তুলেছে, ভাষা তো দেয়নি মন সেই কবিতা।
Happy birthday to you.
কই বার্থডে কই? Birthday girl কই?
Happy birthday to you.
birthday girl কই? এই যে বার্থডে গার্ল,
Happy birthday, dear Esha.
সামনে যা।
Happy birthday to you.
Happy birthday to you. ইয়ে
Esha, আসি আমরা সামনে আসি, একটু কেক কাটি।
যা।
I love you বাবা। কংগ্রাচুলেশন। বয়স বাড়ছে না কমছে, এই জন্য কংগ্রাচুলেশন দিয়ে গেছে।
Ready, one, two, three. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Esha. Happy birthday to you.
এই যে আমাদের birthday girl, happy birthday Esha.
Thank you so much.
আজকে ফারদিন যে ডান্স দিতেছে, রাতের বেলা যে কি ঘুম দিবে।
পহরিতে না জানি না জানি বান্ধিতে কে, চিকন ধুতি খানি পহরিতে না জানি না জানি বান্ধিতে কে।
আর কিছু বলবো না।
হয়ে গেল জীবনের শেষ। প্রেমের মুহুরালি বাজাতে না জানি না পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো সাইব আমার কেহ নাই, তোরে রনি আমার কেহ নাই, ঘরে সবাই আমার কেহ নাই,
যাও, তুমি এত কেউ নাই নাই করতেছো, তুমি যাবা না?
চারিদিকে আমার কেহ নাই।
যাও যাও। এই হচ্ছে কি আজকের রাতের খাবার দাবার। সবাই এক একটা করে আইটেম এবং একটা করে পিঠা নিয়ে আসছে। আমি পিঠা বানিয়ে নিয়ে আসিনি, আমি শুধু মুরগি রান্না করে নিয়ে আসছি।
পথে যাই হেঁটে বহু দূর যেতে চাই।
এই হচ্ছে গিয়ে আমাদের ভর্তার খাবার দাবার।
অনেক ভর্তা আছে।
হ্যাঁ, অনেক ভর্তা। ওকে, thank you. এখন আমরা খাওয়া দাওয়া করবো। বন্ধ করে দিছস?
আবার বল, আবার বল।
এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো মেয়েরা। ধৈরা বাইন্দা নিয়ে আসছি ছবি তোলার জন্য পোলাটারে। হ্যাঁ অন্তু, ছবি তুলবা?
না।
পার্টি শেষে ছবি তুলবো না?
এই আমি কই? এই
এই যে এখানে আছে, আপে খাইছো না। এটা হচ্ছে কি আমাদের লাস্ট ছবি, আর কিছু বাকি আছে?
সত্যি সত্যি
আমি এটা ভুল ভুলাই দেখে শিখছি।
আমি এটা ভিডিওর প্রথমে দিব, তারপর আসে আবার। এই তুমি তোমার শাকচুন্নিটা একটু দেখাও, দেখাও, বলো।
এখন আসবে না।
আসবে আসবে, হয় না? রেডি?
হাসিটা গলাম দাঁত।
আসো।
তিনি হাত লাগাতে কষ্ট লাগতেছে।
হাই, বাসায় চলে আসছি। আস্তে আস্তে বাচ্চারাও ঘুমাই গেছে, ও কিন্তু আমি এখনো, বাচ্চারাও ঘুমাই পড়ছে, অন্তুও ঘুমাই পড়ছে, কিন্তু আমি এখনো Saree খুলে নেই। আমার খুলতে ইচ্ছে করতেছে না, মনে হয়েছে যে আরেকটু কিছুক্ষণ পরে থাকি, সবসময় তো Saree পরা হয় না তাই। তো তো কি আর করা, এখন তাড়াতাড়ি করে Makeup তুলে Saree খুলে তারপরে ঘুমাইতে যাইতে হবে, কারণ কালকে সকালবেলা আমার ক্লাস আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামটা খুবই খুবই সুন্দর হয়েছে। তাবাসসুম আপু, মরিয়াপুরা খুবই সুন্দর করে আয়োজন করছে প্রোগ্রামটা, খুব ভালো লাগছে। আমরা অনেক অনেক এনজয় করছি, অনেক অনেক ছবি তুলছি। তো আমাদের সাথে I hope আপনারাও অনেক অনেক এনজয় করছেন। তো ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর সবাই ভিডিওটা শেয়ারও করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই, গুড নাইট।